শহরে যখন একের পর এক চুরির ঘটনা সামনে আসছে তারই মাঝেই ফের চুরির ঘটনা ঘটে গেল মাথাভাঙা শহরে। এবার একেবারেই হাসপাতালে চুরির ঘটনা ঘটায় যথেষ্ট আতঙ্কিত এলাকাবাসী থেকে শুরু করে হাসপাতাল কর্তৃপক্ষ। এদিন এই চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙা মহকুমা হাসপাতালের বহির্বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, এদিন মাথাভাঙা মহকুমা হাসপাতালের বহির্বিভাগের টিকিট কাউন্টারের একটি কম্পিউটারের সিপিইউ চুরি হয়ে যায়, আর এতেই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। এদিনে চুরির ঘটনার বিষয়ে মাথাভাঙা মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার মাসুদ হাসান জানান, সকালে দেখা যায় বহির্বিভাগে কয়েকটি ঘরের দরজার লক ভাঙা, আলমারি ভাঙা অবস্থায় রয়েছে। তবে টিকিট ঘরের একটা সিপিইউ চুরি হয়েছে। পাশাপাশি বহির্বিভাগে থাকা সিসি ক্যামেরাও নিচে নামিয়ে দেওয়া হয়েছে। তবে হাসপাতালে নিরাপত্তা রক্ষী থাকলেও বহির্বিভাগে নিরাপত্তা রক্ষী থাকে না, এমনটাই জানান তিনি। যদিও এই চুরির ঘটনায় থানায় লিখিত অভিযোগ জানানো হবে বলেও জানান তিনি।
অ্যাকচুয়ালি আজকে সকালে যখন আমাদের প্রত্যেক দিন আউটডোর যখন পরিষ্কার হয় তখন গিয়ে দেখছি আমাদের আউটডোরের বেশ কয়েকটা গেট ভাঙা। ভাঙা মানে ওই তালা ভাঙা না, জাস্ট কবজাটাকে উঠিয়ে নিয়েছে। তো আমরা এরকম পর দেখলাম পরপর চার পাঁচটা আছে এরকম, বা দু একটা আলমারিও ভাঙা আছে। তো আলমারির ব্যাপারটা আমরা এখনও বুঝতে পারিনি, তবে প্রাথমিকভাবে যেটা হয়েছে যে আমাদের ফার্মেসি যে আমাদের সিপিইউটা আছে সেখানে একটা সিপিইউ আপাতত নেই। আর বাদ বাকি হচ্ছে আমরা এখনও দেখতে পারিনি, তবে সিসিটিভি ওটা ওপেন করলে বোঝা যাবে কি বাদ বাকিটা হারিয়েছে বা হারায়নি। আমাদের আউটডোরে আপাতত নিরাপত্তার ব্যবস্থা নেই, যা কিছু আছে মেনলি হচ্ছে ইনডোরে আপাতত থাকে। আমাদের পুলিশ ক্যাম্প বলুন বা আমাদের সিকিউরিটি বলুন, সব কিছুই আমাদের ইনডোরে থাকে, আউটডোর পোর্শনটাই থাকে না।
আউটডোরে এই প্রথম।
আমি আসার পর আপাতত প্রথম। হ্যাঁ, আমাদের সিসিটিভি যদিও দুটো আছে, চেষ্টা করছি দেখি আরও কিছু সিসিটিভি বাড়ানোর।
পুলিশ।
পুলিশকে জানিয়েছি, পুলিশ বাহিনী ছিলেন, আইসি সাহেব নিজেও ছিলেন, উনি কিছুক্ষণ পর আবার আসবেন, তারপর দেখা যাবে কী হয়েছে কী হয়নি বাদ বাকিটা।
কি না?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
পিআরএম বেগরাজ উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।